ক্রমান্বয়ে বাংলাদেশের উপকূলের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। এটি সর্বশেষ গতকাল শনিবার মধ্যরাতে পায়রা বন্দর থেকে তিনশো কিলোমিটার দূরে ছিল বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া সর্বশেষ নয় নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিকুল নওয়াজ কবির আজ রোববার সকালে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ঘূর্ণিঝড় রিমাল বাংলাদেশের উপকূলের দিকেই এগিয়ে আসছে। এর প্রভাবে আজ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঘূর্ণিঝড় রিমাল গতকাল মধ্যরাতে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে তিনশো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর দিকে এগিয়ে ঘনীভূত হতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটার মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় বাষট্টি কিলোমিটার, একটি দমকা হাওয়া ও ঝড়ো হাওয়ার আকারে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারছে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের কাছের এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। ঘূর্ণিঝড়ের ঘোষণা দেওয়ার পরই পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার সমুদ্র বন্দরকে ছয় নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমান স্বাক্ষর করা সাত নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের কাছাকাছি দ্বীপ চরগুলোর নিচু এলাকা স্বাভাবিক জোয়ারের চেয়েও তিন থেকে পাঁচ ফুটের বেশি উচ্চতায় পানি বা জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। বাংলাদেশের উপকূলের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসা ঘূর্ণিঝড় রিমাল ঘূর্ণিঝড়টি মোংলা পাশ দিয়ে খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ভয়াবহ এই ঝড়ের প্রভাবে উপকূলীয় এলাকায় আট থেকে বারো ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার সংখ্যা রয়েছে। আবহাওয়ার তেরো নম্বর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাত দশটার মধ্যে মোংলা নিকট দিয়ে সাগর আইল্যান্ড অতিক্রম অব্যাহত থাকবে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসে একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়া আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকার সাগর বিক্ষুব্ধ রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত, উপকূলীয় জেলা সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দশ নম্বর মহা বিপদ সংকেতের আওতায় থাকবে। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় জেলাগুলো চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ নয় নম্বর মহাবিপদ সংকেত আওতায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।